বাবর কালকে একটা হঠাৎ করে আবিষ্কৃত, মানে হঠাৎ করে চমক দেখানোর মতন করে মিডিয়ার সামনে এসে হাজির হয়ে গেছে। হাজির হয়ে পড়লেন কেন? কারণ তিনি নাকি দেখা করতে আসছেন একদিন পরে হঠাৎ করে সচিবালয়ে গেছেন। সচিবালয় কোথায়? আগে বলেছি বাবর ছিল স্বরাষ্ট্রমন্ত্রী, না একটু ভুল হলো, এক্সাক্ট শব্দটা হবে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। প্রতিমন্ত্রী কথাটা
অর্থাৎ বিএনপিতে বাবর ঝড়, দিল্লিপন্থীদের গোপন ফিসফাস। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সবসময়ই একটা স্লোগান ব্যবহার।
হঠাৎ করেই সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফরুজ্জামান বাবর, যে বাবরকে আমরা ভারত বিরোধী নেতা হিসেবে চিনি, সেই বাবর হঠাৎ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছেন। তার এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়াকে কেন্দ্র করে শুরু হয়েছে নানা সমালোচনা, আলোচনা। বাবর কি আসলে নতুন কোনো দায়িত্ব নিচ্ছেন, বিএনপির মহাসচিব হচ্ছেন? দর্শক, সেখানে গিয়ে তিনি যে মন্তব্য করেছেন সেটা আরো ভয়াবহ। এস আলমের বিরুদ্ধে মন্তব্য করেছেন যে এস আলমের সাথে সালাউদ্দিন সাহেবের একটা যোগসাজশ রয়েছে। দর্শক, বাবরকে নিয়ে বাংলাদেশের রাজনীতিতে নতুন কিছু হতে যাচ্ছে কিনা, তিনি কি স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছেন নাকি বিএনপির মহাসচিবের দায়িত্ব নিচ্ছেন, আমরা বিষয় নিয়ে বিশ্লেষণ করব। এর আগে হঠাৎ করে বাবরের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বাবরকে নিয়ে রাজনীতির নতুন উত্থান নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি আলোচনা শুনবো।
লুৎফুজ্জামান বাবর বিএনপির সর্বশেষ গভর্নমেন্ট 2001 থেকে 2006 সাল পর্যন্ত যে সরকার ছিল সেই সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বাবর। সম্ভবত ময়মনসিংহে, মানে বৃহত্তর ময়মনসিংহের লুৎফুজ্জামান বাবর, নেত্রকোনা সম্ভবত। বাবর কালকে একটা হঠাৎ করে আবিষ্কৃত, মানে হঠাৎ করে চমক দেখানোর মতন করে মিডিয়ার সামনে এসে হাজির হয়ে গেছে। হাজির হয়ে পড়লেন কেন? কারণ তিনি নাকি দেখা করতে আসছেন একদিন পরে হঠাৎ করে সচিবালয়ে গেছেন। সচিবালয় কোথায়? আগে বলেছি বাবর ছিল স্বরাষ্ট্রমন্ত্রী, না একটু ভুল হলো, এক্সাক্ট শব্দটা হবে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। প্রতিমন্ত্রী কথাটার মানে হলো যে সব মন্ত্রণালয়ই কিন্তু প্রধানমন্ত্রীর অধীনে, যেগুলো ফুল মিনিস্টার সেগুলো ফুল দায়িত্ব দেওয়া হয়েছে ওই মন্ত্রণালয়ে, আর যেগুলোর মধ্যে লেখা আছে প্রতিমন্ত্রী মানে হলো পুরা দায়িত্ব দেয় নাই, হাফ দিছে, পুরা দায়িত্ব তখনও প্রধানমন্ত্রীর হাতেই আছে। তো বাবর ছিল প্রতিমন্ত্রী। প্রতিমন্ত্রী মানে হলো যতই ফ্রন্টাল ডেস্কে সেই বসুক না কেন, তাকেই মন্ত্রী মনে হোক না কেন, করেও তাই হয়তো, কিন্তু যে কোনো সময় ডাইরেক্ট খালেদা জিয়া তার মন্ত্রণালয়ে ইন্টারভেইন করতে পারে, হস্তক্ষেপ করতে পারে। প্লাস বহু ফাইল আছে যেগুলো প্রাইম মিনিস্টারের সই লাগবে, অর্থাৎ লুৎফুজ্জামান বাবরের সই হওয়ার পরেও খালেদা জিয়ার সই না হলে ওটা ওই মন্ত্রণালয়ের সিদ্ধান্ত হিসেবে গৃহীত মনে করা হবে না। এনিওয়ে, আর বেশি বলার দরকার নাই। সো লুৎফুজ্জামান বাবর ছিল প্রতিমন্ত্রী অ্যাকচুয়ালি। এনিওয়ে, তিনি গেছেন কালকে স্বরাষ্ট্রমন্ত্রী, এখনকার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবের সাথে দেখা করতে। সাংঘাতিক ব্যাপার।
একে তো উনি ঢাকায় ঠিক মতন আসেন না, থাকেন না, কি আমরা বুঝি না আসলে। এবার জেলখানা থেকে বেরোনোর পর থেকে তার এই এত বিরাট বিরাট সব মামলা, সেখান থেকে বের হওয়ার পর থেকে সে অনেকটা সংগোপনে কাটাচ্ছে প্রায়। তারেক জিয়াও যে খুব যে তাকে খুব স্মরণ করেছে, সামনে আনতেছে, ফোকাস করেছে, তার মুখ দিয়ে দুইটা কথা বলাইতেছে আব্বাসের মতন না, এরকম না। তো উনি হঠাৎ কালকে এসে চলে গেলেন একেবারে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করতে, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবের সাথে। কারণটা কি? কারণটা বড় অদ্ভুত। এরপরে উনি মিডিয়ার সামনে এসে বলতেছেন, মিডিয়ার সামনে এসে যা বললেন তাতে তো মানুষজন থ। একই কথা শুনি আজ মন্থরার মুখে। হিন্দু মিথোলজির একটা মন্থরা বলে একটা ক্যারেক্টার আছে, ঝগড়ুটে ঝগড়া লাগাই দেওয়া ক্যারেক্টার। সো আজকে সে মানে গতকালকে উনি বলে বসলেন একটা অদ্ভুত কথা। কথাটা কি? ইন্ডিয়ানরা বাংলাদেশে ষড়যন্ত্র করতেছে। কি সাংঘাতিক কথা! অস্ত্র পাঠাচ্ছে, টাকা পয়সা দিচ্ছে কে? হ্যাঁ, এস আলম। কি কি কথা শুনিয়ে মন্থরার মুখে। তার মানে তারেক জিয়া বলতেছে এস আলম বাংলাদেশে টাকা পাঠাচ্ছে তো সবাই জানে, সে বাংলাদেশে অস্ত্র পাঠাচ্ছে গেঞ্জাম বাঁধানোর জন্য। তারেক জিয়ার একটা খুব ইম্পর্টেন্ট কথা, ইলেকশন ভন্ডুল করার জন্য। কি সাংঘাতিক অভিযোগ! কালকের হট টপিক এটা। বিনা মেঘে বজ্রপাত বোধহয় এত বিস্ময় তৈরি করে না। তো সেই ধরনের ঘটনা হলো গতকালকের ঘটনা। বাবর সাহেব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে বোমা ভাড়া দিচ্ছেন একেবারে, এস আলমের নাম নিতেছে। সবচেয়ে মজার তামসাটা হলো এখানে এস আলম, এই যে এস আলম বিখ্যাত কুখ্যাত, কি বলবো না খ্যাত, সবচেয়ে করাপ্টেড লোকটা ছিল একটা খাতুনগঞ্জের বা চিটাঙের পাইকারি বাজারের একটা আমদানিকারক। সে হয়ে গেছে এখন বিলিয়নিয়ার। দেশের নাই তো নাই, সিঙ্গাপুরে গেতে বসে গেছে। সামিটের পথ ধরে, সামিট গ্রুপ, তাদের পথ ধরে সেও একটা বিলিয়নিয়ার এখন। ওখান থেকে উড়ে গিয়ে দুবাই হয়ে মক্কা হয়ে হাসিনার লগে দেখা করতে যায়। বুঝছেন এস আলম কত বড় একটা ক্ষমতা তার। তো তার সঙ্গে কি সম্পর্ক তারেক জিয়া? কোন সম্পর্কে যদি বাইরে এত প্রমাণ করা না যায়, এটা দুর্বল লাগে। না না, ইনফরমেশন কি আপনার কাছে? আপনি জেনে ওটা অভিযোগ দিলেন, কিন্তু যেই অভিযোগের জন্য কোনো প্রমাণ লাগবে না। সেটা হলো এস আলমের সাথে সালাউদ্দিন সাহেবের, এই যে বিএনপি নতুন সংবিধান বিশেষজ্ঞ সালাউদ্দিন সাহেব, তার যে সম্পর্ক, এটা যেন কোনো প্রমাণ লাগবে না।
সালাউদ্দিন সাহেব হলো একেবারে এস আলমের বরপুত্র, যেখানে এস আলম ওটাই সালাউদ্দিন সাহেব। কিছু রেফারেন্স দিয়ে দিই, সবার বুঝতে সুবিধা হবে। সালাউদ্দিন সাহেব অ্যারেস্ট হয়েছিলেন কোন বাসা থেকে? যে বাসা থেকে অ্যারেস্ট হয়েছিলেন কখন আমি সাল ভুলে গেছি, 9 বছর উনি ইন্ডিয়া ছিলেন, তার মানে 25 থেকে 9 বছর ফেরত যান, তার মানে 16 সালের কাহিনী এটা। 2016 সালের আশপাশের কাহিনী হলো যে উনি তখন রিজভী সাহেব অ্যারেস্ট হয়েছেন, ফলে পার্টির অফিস সামলানো, পার্টি অফিস মানে অন্তত বিবৃতিগুলো ঠিক মতন দেওয়া, এটা তো একটা বড় কাজ। প্লাস হাসিনার ওই আমলে আপনি গোপন থাকতে হচ্ছে, আপনি প্রকাশ্যে অফিস খুলতে পারছেন না, কোন এক জায়গায় বসে গোপনে আপনি পার্টির এই বিবৃতিগুলো দিয়ে যাচ্ছেন। সেই কাজটা করতে বসছিল এখন এই সালাউদ্দিন সাহেব। সালাউদ্দিন সাহেবের এই বিবৃতির জ্বালায় অতিষ্ঠ হয়ে হাসিনা তারে গ্রেপ্তারের সিদ্ধান্ত নেয়। তার যত বাহিনী আছে সব লাগাই দেয় তার পিছনে, র্যাব থেকে শুরু করে ওই জিয়া হাসানের গ্রুপ ট্রুপ সব গিয়ে তাকে যেখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। সেটা ছিল এস আলমের আরেকটা ব্যাংক হলো first security bank, first security Islami bank. এরই এক ধরনের চেয়ারম্যান সাহেবের বসার জায়গা বলে, প্লাস আমাদের গেস্ট রুম বলে, সম্ভবত উত্তরায় তার একটা বিল্ডিং আছে। এই বিল্ডিং এ উনি আরামে ছিলেন, সালাউদ্দিন সাহেব লুকাইছে। তাহলে কি দাঁড়ালো? তাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে কে? সালাউদ্দিন সাহেবের কনস্টিটুয়েন্সি হলো পেকুয়া, কক্সবাজারের। আমাদের এস আলমের কারখানা হলো বাঁশখালী। বাকিটা আপনার আন্দাজ করে নিয়ে না সম্পর্কটা কিভাবে হয়েছে। তাহলে যে বাসা থেকে অ্যারেস্ট হচ্ছে ওটা হলো এস আলমের বাসা, এস আলম সূত্রের বাসা। এই বাসা থেকে অ্যারেস্ট হয়ে 9 বছর উনি ইন্ডিয়া ছিলেন, মানে অ্যারেস্ট হয়ে কিছুদিন রাখা, এরপরে ইন্ডিয়া পাচার করে দেওয়া, মোদির সিগনেচার দিয়ে মোদির দায়িত্বে একটা আন্তরাষ্ট্রীয় অপহরণের পাল্লায় পড়ে দেওয়া। এই এস আলম, এই এস আলম আর অপহৃত হওয়ার লোকটার নাম হচ্ছে সালাউদ্দিন সাহেব। দেশে ফিরে আসছেন এত বছর পর, 9 বছর, প্রায় 9 বছর উনি পুরা রয়্যাল লোক হয়ে গেছেন, একটা এজেন্ট জানি। ভারতের স্বার্থের সাথে বেস্ট এক্সিকিউটর হচ্ছেন সালাউদ্দিন সাহেব। অনুমান করি যে এই শর্তেই তাকে ফেরত পাঠাচ্ছেন, আদারওয়াইজ তার শ্রীরঙ্গে থাকার সময় যে রাজকীয় বসবাস, আরামে সোফায় বসে আছেন, 3-4 রুমের বাসা, এগুলো তো এমনি এমনি আসেনি ভাই। এনিওয়ে, উনি যখন ফেরত আসছেন, ফেরত এসে পেকুয়ায় যে মিটিং করছেন, ওটা হলো এস আলমের গাড়ি। প্রথম হলো বিরাট করে ছবি দিয়ে দিয়েছিল, গাড়ি রেজিস্ট্রেশন এস আলমের নামে, এস আলমের কোম্পানির নামে। অর্থাৎ এই পেকুয়াবাসী সালাউদ্দিন যে পরিপূর্ণভাবে এস আলমের একটা বাইরে দেখানো মানুষ, এটা প্রমাণ করতে হবে না। তাহলে এখন প্রশ্ন হলো, তারেক সাহেব কি এটা ব্যাখ্যা করবেন, উনাকে এস আলমের সাথে সম্পর্ক প্রমাণের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে যেতে হলো কেন? ওনার বগলে বসে আছেন সালাউদ্দিন সাহেব, ওটা হলে হয় না? এইটা তো একদম সাক্ষাৎ এস আলম একটা। উনি এস আলম খুঁজতে গেছেন, বাংলাদেশে অস্ত্র পাঠাইতেছে, এই এস আলম খুঁজতে গেছেন কোথায়? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। বাংলাদেশকে সাবধান করতে আসতেছেন বাবর সাহেব। মজা না? হেব্বি তামসা কিন্তু এটা একটা। হ্যাঁ, আমি এটা বলে খাটো করতেছি না যে এস আলম সাহেব কুয়ে গিয়ে হাসিনাকে টাকা দিয়ে আসে 4,500 কোটি, 4,500 কোটি টাকা। ইন্ডিয়াতে গিয়ে তার এই বিশেষ যে দেরা, খুব পশ এলাকা দিল্লি, সেখানে তাকে দেখা করতে অ্যালাউ করেছে কে? ইন্ডিয়া। তাহলে আমাদেরকে এটা বুঝতে খুব বাকি আছে এস আলম, ইন্ডিয়া আর সালাউদ্দিন সাহেবের ট্রয়ের এই জোটটা। এখন এই এস আলম যদি বাংলাদেশের অস্ত্র পাঠায় থাকেন, তাহলে এটা কে কাকে অস্ত্র পাঠাইল? এটা বড় অদ্ভুত জিনিস। যে যেই তারেক যে অভিযোগ দিলেন, এটা কি আসলে? এর সম্ভাব্য কারণটা বলে এটা শেষ করবো, আর লম্বা করবো না। সম্ভাব্য কারণটা হলো এই যে তারেক জিয়ার পিছলানি দেখা। কি পিছলানি? এই যে এখন ফেব্রুয়ারি ইলেকশনে যাবেন কি যাবেন না, নাকি মুখ ঘুরাই নেবেন, অন্যদিকে যাবেন কিনা, নাকি একটা ব্যাকফুট করবেন, আসা যাওয়ার মধ্যে রাখবেন, আচ্ছা যাচ্ছি জামানি একটু। এই দুই ইলেকশন, ইউনিভার্সিটি ইলেকশনগুলোর যে ট্রেন্ড শুরু হয়েছে বাংলাদেশের রাজনীতিতে, এটা তাকে ভয় পাওয়া দিচ্ছে। এই মুহূর্তে ইলেকশনে যাওয়াটা আদৌ তা ঠিক হবে কিনা, নাকি পুরো ভোটটা তার উল্টা দিকে চলে যাবে, পাবলিক তার উল্টা জায়গায় চলে গেছে, পতাকা তুলে দিচ্ছে। এই পরিস্থিতিতে র ততই অ্যাগ্রেসিভ হয়ে গেছে। আমি আপনাদেরকে আগে বলেছি অগ্নিহোত্রী অ্যান্ড গং, অগ্নিহোত্রীর যে কাউন্টার পার্ট আছে বাংলাদেশে, আমি নাম উল্লেখ করতেছি না, তাদের মধ্যেকার যে কথোপকথন, তাদের মধ্যেকার যে মেল চালাচালি, মেসেজ চালাচালি, মেল না মেসেজ চালাচালি, সেই মেসেজ, কিছু মেসেজ আমার পড়ার সৌভাগ্য হয়েছিল। সেই মেসেজ মোতাবেক ইন্ডিয়া সেখানে ব্যাখ্যা করতেছে যে তাদের ফার্স্ট চয়েস হলো হাসিনা, বাংলাদেশে শাসন করবে, তারপর ফিরে হাসিনাকে নেই। কিন্তু তারা ইমিডিয়েট এটাকে তারেককে সামনে রেখে আগাইতে চায়। একটা পরিস্থিতি ভালো হয়ে নিলে এরপরে তারা হাসিনাকে আনবে, তারেককে রাখবে না, তারেকের প্রতি তাদের আস্থা নেই। সেটা ওই ওই মেসেজ চালাচালের মধ্যে পরিষ্কার করে লেখা আছে, কেন তারও কারণ লেখা আছে। আমি ধরে নিচ্ছি এগুলো কম বেশি তারেক জিয়া জানে, কিন্তু অদ্ভুত তার স্বভাব আচরণ যে এরপরেও সে ওই ইন্ডিয়ার কোলেই মাথা ঘষতেছে, ওই ইন্ডিয়ার কোলেই একটা জায়গা খুঁজতেছে।
যে ইন্ডিয়া 2 in 1, তার ফার্স্ট চয়েস বলতেছে যে তার ফার্স্ট চয়েস হলো হাসিনা, তারেককে সে যে ঢাল হিসেবে ইউজ করছে প্রাইমারি বাধাগুলোকে কাটানোর জন্য। তাহলে সেই তারেক জিয়া এবার অভিযোগ করতেছে ইন্ডিয়া অস্ত্র পাঠাচ্ছে বললা এস আলমের টেকায়। ইন্টারেস্টিং না? তার মানে তারেক জিয়ার এই পিস্টান দিকটা ইন্ডিয়ানরা আরো বেশি করে হাসিনাকে সামনে আনার চেষ্টা করতেছে। ঠিক আছে, দরকার হলে বাংলাদেশে একটা দাঙ্গা বাঁধাই দেবো, হাসিনার লোকজন থেকে অস্ত্র দিয়ে মাঠে নামাই দেবো, ওটা অসম্ভব না। সেই জন্য কি তারেক জিয়া বলতেছে না, আমি হইলাম অরিজিনাল এস আলম, আমি হইলাম অরিজিনাল ইন্ডিয়ান লোক, তোমরা হাসিনাকে আইনো না, এটি কি বলতে যাচ্ছে? আল্লাহ ভালো জানে কি হচ্ছে আসলে। বাট এটা বেশ তামসার এস আলম কিনে হচ্ছে। এস আলম টাকা দিতে যাচ্ছে ইন্ডিয়ার কাছে, আর তারেক জিয়া এস আলমের বিরুদ্ধে অভিযোগ করতে যাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। আল্লাহ তুমি ভালো জানো কি হচ্ছে কি হবে। বাকিটা আপনারা বাংলাদেশের লোকেরা।
আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 15ই সেপ্টেম্বর 2025, এখন ঘড়িতে সন্ধ্যা 7টা বেজে 25 মিনিট। আমাদের আলোচনার বিষয়, হঠাৎ বিএনপিতে বাবর ঝড়, দিল্লিপন্থীদের গোপন ফিসফাস। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সবসময়ই একটা স্লোগান ব্যবহার করতেন, ডানের বামে বামের ডানে। তিনি বিএনপি লিটারেচারে অথবা তার বাণীতে অথবা যে কোনো বক্তৃতা বিবৃতিতে এই উক্তিটি করতেন। তার মানে হচ্ছে বিএনপির একটি আদর্শিক মানদণ্ড তিনি সবসময়ই এটি বলে উপস্থাপন করতেন। এর অর্থ হচ্ছে এটি যে বিএনপি একটি মধ্যমপন্থী রাজনৈতিক দল। 2024-এর 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে বিএনপি কি সেই ভারসাম্য রক্ষা করতে পেরেছে? এ নিয়ে কিন্তু নানা জনে নানা বিশ্লেষণ করে থাকেন। অনেকে বলেন যে না, বিএনপি বামের ডানে ডানের বামে না থেকে বরং বামের দিকে ঝুঁকে গেছে। এখন আমি প্রসঙ্গে চলে আসি, এই যে ডাকসু জাকসু পরবর্তী সময়ে বিএনপির এই ভরাডুবির কারণ কি, এ নিয়ে নানা ধরনের বিশ্লেষণ দিয়েছেন অনেকে। মোটা দাগে অনেকে বলতে চেয়েছেন যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে মূলত আওয়ামী বয়ানই বহন করছে বিএনপি। বিএনপির যে মধ্যমপন্থী অবস্থান বা মুসলিম জাতীয়তাবাদ বা একটা ভারসাম্যপূর্ণ রাজনীতি, সেই জায়গায় ঘাটতি তৈরি হয়েছে। দেখুন, এরকম পরিপ্রেক্ষিতে আমরা হঠাৎ করে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের উত্থান দেখলাম। হঠাৎ করে কেন বলছি? কারণ আপনারা সবাই জানেন যে গণ অভ্যুত্থানের পরে লুৎফুজ্জামান বাবর তার 10 ট্রাক অস্ত্র মামলা থেকে খালাস পান, তিনি জেলখানা থেকে বেরিয়ে আসেন। 2014 সালে এই মামলায় তৎকালীন শিল্পমন্ত্রী, জামাতের তৎকালীন আমির মাওলানা মতিউর রহমান নিজামী তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ আরো বেশ কয়েকজনকে মৃত্যুদণ্ড দেয়া হয়। কিন্তু গণ অভ্যুত্থানের পর লুৎফুজ্জামান বাবর খালাস হন। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে বাবর খালাস হবার পর বা জেল থেকে মুক্ত হবার পর দলের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ জায়গায় কি ছিলেন? এই প্রশ্নটি যদি করি তাহলে দেখা যাবে যে না, নীতি নির্ধারকদের জায়গায় ছিলেন না। কিন্তু ডাকসু জাকসু পরবর্তী সময়ে বিএনপিকে নিয়ে নানা ধরনের পর্যালোচনা হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে আমরা দেখছি বাবর আবার সামনে এসেছেন। লুৎফুজ্জামান বাবর আসলে রাজনীতিক হিসেবে তিনি ভারত বিরোধী বলে পরিচিত। আপনারা সবাই জানেন যে 10 ট্রাক অস্ত্র বাংলাদেশের মধ্য দিয়ে ভারতে যাচ্ছিল বলে একটা প্রচার আছে, এবং সেই অস্ত্র আসলে উলফা নিয়ে যাচ্ছিল ভারতের বিদ্রোহীরা ভারত সরকারের বিরুদ্ধে ব্যবহার করার জন্যে। এই প্রচারের পরিপ্রেক্ষিতে লুৎফুজ্জামান বাবরের উপরই আসলে পুরোপুরি দায় চাপানো হয়। বলা হয় যে তিনি এন্টি ইন্ডিয়ান হবার কারণে আসলে উলফাকে বা ভারত বিরোধী গোষ্ঠীগুলোকে এই ধরনের সুযোগ দিয়েছিলেন। এর পেছনে ভারতের সাউথ ব্লক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে শুরু থেকেই। লুৎফুজ্জামান বাবর, মাওলানা মতিউর রহমান নিজামী সহ বেশ কজন রাজনীতিককে এই মামলাতে একদম ফাঁসিয়ে দেয়া হয়। এখন দেখুন, লুৎফুজ্জামান বাবর জেলখানা থেকে বের হবার পর তিনি তার নেত্রকোনার অঞ্চলভিত্তিক রাজনীতিতেই ব্যস্ত ছিলেন। হঠাৎ করে তিনি সচিবালয়ে গেলেন 17 বছর পরে। সচিবালয়ে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি লুৎফুজ্জামান বাবরকে স্যার বলে সম্বোধন করে জড়িয়ে ধরলেন। অনেকে প্রশ্ন করেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী কেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে স্যার সম্বোধন করলেন? এটা একদম সহজ হিসাব। লুৎফুজ্জামান বাবর যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন তখন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, নিশ্চয়ই তিনি সেই সময় লেফটেন্যান্ট জেনারেল ছিলেন না, সেই সময় তিনি সম্ভবত মেজর জেনারেল ছিলেন। তো তিনি তখন বিডিআর এর মহাপরিচালক ছিলেন, আর বিডিআর তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ। সুতরাং অধীনস্থ কর্মকর্তা ঊর্ধ্বতন মন্ত্রীকে স্যার বলবেন, এটা স্বাভাবিক। আর দুজনেই যেহেতু কাজ করেছিলেন একসঙ্গে। যাই হোক, হঠাৎ করেই বাবর সাহেব কেন জাহাঙ্গীর আলম সাহেবের সঙ্গে সাক্ষাৎ করলেন, এর পেছনে দুটো কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। দেশে ফেরার পর তার নিরাপত্তা, তাকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষার দুর্ভেদ্য ব্যবস্থা, এবং আনুষঙ্গিক আরো বেশ কটি বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। মূলত দুটো বিষয় নিয়ে, একটি হচ্ছে তারেক রহমান দেশে ফেরার পরিস্থিতি আছে কিনা, দেশে ফিরলে তার নিরাপত্তা কিভাবে নিশ্চিত করা হবে, আর দ্বিতীয় বিষয় হচ্ছে ভারতে এস আলম গ্রুপের প্রধান এস আলম পলাতক শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন। সেই বৈঠককে ঘিরে নানা ধরনের তথ্য ইতোমধ্যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থারা গণমাধ্যমে প্রকাশ করেছেন। কিন্তু সেই বৈঠকের মধ্য দিয়ে হাসিনা এবং শাহ আলম যে পরিকল্পনাগুলো গ্রহণ করেছেন সেগুলো ইতিমধ্যে বাস্তবায়ন শুরু হয়েছে বলে কোনো কোনো পক্ষ কিন্তু নিশ্চিত করেছে। বাবর সাহেব মূলত দুটো বিষয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অবগত করার জন্য, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবগত করার জন্য গিয়েছিলেন। কিন্তু তিনি কেন গেলেন 17 বছর পর, বিএনপির অন্য কোনো নেতারা কেন গেলেন না? আসলে আমরা বিশ্বস্ত সূত্র মারফত জেনেছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসলে লুৎফুজ্জামান বাবরকে পাঠিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য। এখন দেখুন, দীর্ঘদিন ধরে বিশেষ করে তার বিরুদ্ধে যখন 10 ট্রাক অস্ত্র মামলায় জেল হয়, মানে মৃত্যুদণ্ডের আদেশ হয়, এরপর দীর্ঘদিন তিনি জেলে ছিলেন। সেই সময় থেকে 25-এর গণ অভ্যুত্থানের পরে ছাড়া পাবার সময় যদি আমি পর্যালোচনা করি, তাকে কোণঠাসা করেই রাখা হয়েছিল। কিন্তু আসলে বিশ্বস্ত সূত্রগুলো বলছে যে বিএনপির ভেতরে ডান বামের একটা ভারসাম্য তৈরির জন্য ডানপন্থী হিসেবে পরিচিত রাজনীতিকদেরকেও আসলে সামনে আনার জন্য চেষ্টা করা হচ্ছে। বিশেষ করে যারা ভারতের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন, ভারতের আধিপত্যবাদকে রুখে দেওয়ারও চেষ্টা করেছেন বিভিন্ন সময়ে, বা ভারতের আগ্রাসন নিয়ে কথা বলেছেন, তাদেরকে সামনে আনার জন্য। একইভাবে তিনি একজন দেশপ্রেমিক নেতাও বটে, তার বিরুদ্ধে খুব বড় মাপের অভিযোগ নেই। তিনি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন তখনও বা এর পরবর্তী সময়েও। দেখুন, এইরকম পরিস্থিতিতে লুৎফুজ্জামান বাবরদের সামনে আসা মানে বিএনপি প্রকৃত বিএনপির হাতে যাওয়া বলে অনেকে মনে করছেন। এখন দেখুন, অনেকে বলে থাকেন যে বিএনপিতে আবার প্রকৃত বা নকল বিএনপি কি? হ্যাঁ, বিএনপিতে আসলে বিভিন্ন রাজনৈতিক মত, চেতনা এবং পথের মানুষের সমাগম ঘটে বা ঘটেছে, এটা স্বাভাবিক। প্রেসিডেন্ট জিয়াউর রহমানও আসলে দুই ধরনের ব্যক্তিবর্গ দিয়েই বিএনপিকে সাজিয়েছিলেন। একদিকে শাহ আজিজুর রহমান, মশিউর রহমান জাদু মিয়াকে রেখেছিলেন, অন্যদিকে মুক্তিযোদ্ধা মীর শওকত আলী বা অলি আহমেদদেরকে রেখেছিলেন। তার মানে তিনি একটা সমন্বয় করতে চেয়েছিলেন। পাকিস্তানপন্থী তবে গণহত্যার সঙ্গে যুক্ত নয় এমন ব্যক্তিবর্গকে তিনি যেমন রেখেছেন, একইভাবে সরাসরি রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের রেখেছেন। মানে একটা সমন্বয় সাধন করে রাষ্ট্রকে স্থিতিশীল অবস্থায় নিয়ে যাবার চেষ্টা তিনি সবসময় করেছেন। তবে মোটা দাগে বিএনপি যে আসলে মুসলিম জাতীয়তাবাদের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, সেটা বলার তো আর অপেক্ষা রাখে না। নইলে সংবিধানে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিসমিল্লাহির রহমান রাহিম কখনোই যুক্ত করতেন না।
দেখুন, এই ডাকসু জাকসু পরবর্তী সময়ে বিভিন্ন ধরনের বিশ্লেষণ দেওয়া হচ্ছে যে বিএনপির দুর্বলতাগুলো কোথায়। প্রায় শতাধিক কন্টেন্ট ক্রিয়েটর বিশ্লেষণ দিয়েছেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ কন্টেন্ট ক্রিয়েটররাও বলার চেষ্টা করেছেন যে বিএনপি আসলে এই এই জায়গাগুলোতে ফাঁদে আটকা পড়ছে। সেখানে থেকে আসলে উত্তরণের জন্যই হোক বা একটা ভারসাম্য তৈরির জন্যই হোক, লুৎফুজ্জামান বাবর সামনে এলেন, এর পেছনে অবশ্যই তাৎপর্য রয়েছে। এটাকে খুব একটা ভালোভাবে তো নেবে না দিল্লিপন্থীরা বা দিল্লির সাউথ ব্লক, কিন্তু তবুও বিএনপির অস্তিত্ব রক্ষার জন্য বা বিএনপি যে নিজের রাজনীতিটা করে সেটা আসলে জনগণের সামনে ধ্রুব সত্য হিসেবে তুলে ধরার জন্যেই লুৎফুজ্জামান বাবরদেরকে সামনে আনা প্রয়োজন। আমরা এই যে দেখলাম তিনি জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টা, তার সঙ্গে বৈঠক করলেন। এই বৈঠকের মধ্য দিয়ে দৃশ্যমানভাবে আমরা কিছু তথ্য হয়তো পেলাম যে এই এই বিষয়ে কথা বলেছেন, কিন্তু আগামী দিনে বিএনপির রাজনীতি কোন দিকে যাবে তার একটা স্পষ্ট ইঙ্গিতও পাওয়া গেল। লুৎফুজ্জামান বাবর একদিকে যেমন ধর্মপ্রাণ, তবে তিনি মতান্ধ নন, অন্যদিকে ভারতের আগ্রাসনের কট্টর বিরোধী। তিনি দীর্ঘদিন জেলে ছিলেন, জুলুম হয়েছে তার উপর ব্যাপক মাত্রায়, ফ্যাসিবাদের আক্রান্ত তিনি ছিলেন। সবকিছু মিলিয়ে তার যে সামাজিক অবস্থান, গ্রহণযোগ্যতা আকাশচুম্বী বলে অনেকে মনে করেন। তো এইরকম একজন ব্যক্তির বিএনপিতে শক্তিশালী অবস্থান হওয়া নিঃসন্দেহে সেটা ভিন্ন রকম বার্তা বহন করে। কি বার্তা বহন করে? ধরুন আধিপত্যবাদের বিরুদ্ধে বিএনপির বিভিন্ন সময়ে যে অবস্থান বা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যে অবস্থান, সেটি আরো জোরালো এবং শক্তিশালী হয়ে ওঠে। অন্যদিকে বিএনপির ত্যাগী নেতাদের মূল্যায়নের বিষয়টিও সামনে চলে আসে। অনেকে মনে করেন যে লুৎফুজ্জামান বাবর হয়তো মির্জা ফখরুলের স্থলাভিষিক্ত হতে পারেন বা স্থায়ী কমিটিতে অন্তর্ভুক্ত হতে পারেন। এই বিষয়ে আসলে সুনিশ্চিত কোনো তথ্য পাওয়া না গেলেও লুৎফুজ্জামান বাবর যে সামনে আসছেন, এটা অবশ্যই বিএনপির আসলে বাম দিকে ঝুঁকে যাওয়ার বিপরীতে একটা মধ্যমপন্থা অবস্থান নিশ্চিত করার বিষয়টিই কিন্তু আমাদের সামনে উত্থাপিত হচ্ছে। সুতরাং বাবররা আরো এগিয়ে যাক, তারা দেশের জন্য ভূমিকা রাখুক এবং সকল প্রকার আগ্রাসন, শুধু ভারতের আগ্রাসন নয়, যদি পাকিস্তানও আগ্রাসন করে তার বিরুদ্ধে, যদি মার্কিন যুক্তরাষ্ট্র আগ্রাসন চালায় তার বিরুদ্ধে, যদি চীন আগ্রাসন চালায় তার বিরুদ্ধে শক্তভাবে সোচ্চার কণ্ঠে যারা নিজেদেরকে এগিয়ে রেখেছেন তাদের অবস্থান বিএনপিতে শক্তিশালী হোক, এটা অনেকেই প্রত্যাশা করেন। প্রিয় দর্শক, আপনাদের কোনো মতামত থাকলে আপনারা অবশ্যই লিখতে পারেন আপনারা কি ভাবছেন লুৎফুজ্জামান বাবরের।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন। আমরা মনে করেছিলাম লুৎফরুজ্জামান বাবর জেল থেকে বের হওয়ার পর বিএনপির বড় একটা স্থানে তিনি বসবেন, তিনি বিএনপির গুরুত্বপূর্ণ কেউ হয়ে উঠবেন, কিন্তু প্রকৃতপক্ষে দেখা গেল বাবর জেল থেকে বের হওয়ার পর তাকে বিএনপি কোথাও স্থান দিল না। অন্যদিকে দীর্ঘদিন ভারতে আরামে শান্তিতে থাকা সালাউদ্দিন সাহেব হয়ে গেলেন বিএনপির আধিপত্য, হয়ে গেলেন বিএনপির কার্যনির্বাহী একজন প্রধান। কিন্তু মানুষ সন্দেহ দোষী দেখছে যে রয়ের দৃষ্টিতেই এটা হয়েছে, রয়ের নির্দেশে সালাউদ্দিন সাহেব এখানে এসেছে এবং রয়ের নির্দেশে বাবরকেও সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সেই বাবর হঠাৎ করে আজকে গিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। আমরা ধারণা করতেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা বড় কিছু একটা ঘটতে যাচ্ছে এই বাবরকে নিয়ে। হয়তোবা বিএনপির বড় কোনো দায়িত্ব নেবেন, আর না হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব তাকে দেওয়া যেতে পারে। যেহেতু কয়েকদিন আগে আমরা দেখেছি কয়েকজন উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার জন্য আলোচনা হচ্ছিল, সেখানে হয়তো বা লুৎফরুজ্জামান বাবরকেও দেওয়া হতে পারে। আমরা আলোচনাগুলো শুনে স্পষ্টগুলো বুঝতে পেরেছি বাবর কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছেন।